বিরিয়ানি আমরা খাবো, বিরিয়ানি আমরা খাবো বিরিয়ানি।
Hey everyone, welcome back to my channel Priyanka official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। সরস্বতী পুজো কিছুদিন আগেই গেল, এরপরে কিন্তু কর্তামশাইয়ের ডিউটি ফেরার পালা। তাই কর্তামশাইয়ের ইচ্ছে হলো যে তাকে বিরিয়ানি বানিয়ে খাওয়াতে হবে। তার হচ্ছে খুবই পছন্দের একটা জিনিস বিরিয়ানি। বলল এখন তো আর বাইরে যাওয়া সম্ভব না, তুমি ঘরেই বানাও বিরিয়ানি। তো আমিও ফোনে এমনিও বলতাম ঠিক আছে তুমি আসলে এটা খাওয়াবো ওটা খাওয়াবো, বিরিয়ানির কথাও বলেছিলাম। তখন বলছে তুমি তো বলেছিলে বিরিয়ানি খাবে, তাহলে বিরিয়ানি খাও। যাই হোক, আমি যদিও মোটামুটি টুকটাক রান্নাবান্না করতে পারি, আর এগুলো তো খুবই ভালোই পারি, আমার করতে খুবই ভালো লাগে, সে ফার্স্ট টাইম হোক সেকেন্ড টাইম হোক। আর এটা কিন্তু আমার ফার্স্ট টাইম ঘরে বানানো বিরিয়ানি, মানে আমি বিয়ের আগেও কখনো বিরিয়ানি বানাইনি আর বিয়ের পরেও মানে বানানো হয়নি। যাই হোক, এটাই কিন্তু প্রথম, তাই একটু একটু করে ভিডিও করে রেখেছিলাম, পুরোটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। পেঁয়াজটা কিন্তু ভেজে নিলাম, বেরেস্তাটা। আর এটা 11টা কি 11:30টার দিক করে চিকেনটা নিয়ে এসেছিলো। চিকেনটা কিন্তু ম্যারিনেট করে আমি ফ্রিজের মধ্যে ভরে রেখে দিয়েছিলাম প্রায় অনেকক্ষণ, প্রায় 5-6 ঘন্টা কিন্তু ফ্রিজের মধ্যে ছিল। আর এই ম্যারিনেটটা খুবই জরুরি, কারণ চিকেনটাকে সফট করার জন্য খুব দরকার। টক দই সব কিছুই দিয়েছিলাম। যদি তোমাদের মানে লাগে বা অবশ্যই জানাবে কখনো কি কি দিলাম না দিলাম, সমস্ত একসাথে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। আর সত্যি কথা বলতে এই ঘরোয়া বিরিয়ানিটা খুবই সুন্দর হয়েছিল, একদমই মানে কম তেল মশলা দিয়ে বানানো হয়েছিল। আর এই দিকে দেখো আমি কিন্তু লেয়ারিং করতে শুরু করে দিয়েছি, আর সবার খুব পছন্দ হয়েছিল। আমি বানিয়েছি বলে নিজে বলছি না, সত্যি কথা বলতে সবার খুব পছন্দ হয়েছিল। এই বিরিয়ানিটার মতো আর কিন্তু বিরিয়ানি হয়নি। তারপরও আমি প্রায় দুবার কি তিনবারের মতো কিন্তু বিরিয়ানি বানিয়েছিলাম, কিন্তু আমার মনে হয় সবার প্রথম দিন যে বিরিয়ানিটা বানিয়েছিলাম সেই বিরিয়ানিটাই সব থেকে সুন্দর হয়েছিল। তো এই বিরিয়ানিটার মতো কিন্তু কোনোটাই টেস্ট হয়নি, যাই হোক, কিন্তু এভাবেই বানানো হয়েছিল। যাই হোক, একটুখানি ওই বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, একটু কেওড়া জল, একটু গোলাপ জল, আর এটা কিন্তু উষ্ণ গরম দুধে হচ্ছে কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেটাও কিন্তু দিয়ে দিলাম। যাই হোক, তারপরে কিন্তু ওই যে একটা তাওয়া পেতে দিয়েছিলাম, তাওয়ার মধ্যে গরম হয়ে যাওয়ার পরে কিন্তু এই হাঁড়িটা কিন্তু বসিয়েছিলাম। আর পাশের বাড়ির একটা বনুকে ডেকেছিলাম, বনুর মাধ্যমিক পরীক্ষা যেহেতু শেষ হয়েছে সেই জন্য তারও একটু আবদার ছিল যে বৌদি বিরিয়ানি করে খাও, তার জন্য কিন্তু ওকে ডেকেছিলাম। আর ও তাড়াহুড়ো করছে, 8টা 8:30 বেজে গেছে, ওকে বাড়িতে ডাকছে, তার জন্য সে বললো যে বৌদি আমাকে দিয়ে দাও, যেরকম মানে গরম গরমই দিয়ে দাও। তার জন্য কিন্তু একদমই ওই গ্যাস থেকে নামিয়ে ওকে ফার্স্টে দিয়ে দিলাম। আর ওপর নিচ করা হয়নি তো সেই জন্য কিন্তু মানে যেহেতু গরম ছিল ওপর নিচ করতে খুবই সমস্যা হচ্ছিল, তার জন্য কিন্তু ওকে দিয়েছিলাম। আর এইদিকে দেখো রায়তা কিন্তু বানিয়েছিলাম, আর রায়তাটাও খুব সুন্দর টেস্ট হয়েছিল, অল্প হচ্ছে। আর রায়তাতে কি বলতো একটু চিনি দিতে হয়, বিট লবণ দিতে হয়, আর পেঁয়াজ আর শসা দিলেই মোটামুটি রায়তা বানানো হয়ে যায়। যাই হোক, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।